এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ট্রাম্পের সঙ্গে বাকযুদ্ধ, নিজের রাজনৈতিক দল গড়ছেন ইলন মাস্ক। ঈদের দিনে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত আটত্রিশ। রাশিয়ায় সামরিক স্থাপনায় ড্রোন হামলার চেষ্টা, হামলাকারী নিহত। ভারত সহ বিভিন্ন দেশে করোনার প্রকোপ বাড়ছে। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহরে রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলা, নিহত তিন। পাকিস্তান দাঙ্গা বাঁধাতে চেয়েছিল, তার যোগ্য জবাব তারা পেয়েছেন, জানিয়েছেন মোদি। ট্রাম্পের সঙ্গে বাকযুদ্ধ, নিজের রাজনৈতিক দল গড়েছেন ইলন মাস্ক। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তীব্র বাকযুদ্ধে জড়িয়েছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। পাল্টাপাল্টি ব্যক্তিগত আক্রমণের মধ্যে এবার নিজস্ব রাজনৈতিক দল গঠনের আভাস দিয়েছেন টেসলা সিইও। শুক্রবার নিজের নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা করেন মাস্ক। দলের নাম দে আমেরিকা পার্টি। তবে এর আগের দিন বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে জনমত যাচাই করতে একটি ভোটের আয়োজন করেন তিনি। সেখানে মাস্ক জানতে চান যুক্তরাষ্ট্র একটি নতুন রাজনৈতিক দল গঠন জরুরি কিনা। ভোটে অংশ নিয়ে আশি শতাংশ মানুষ তাতে সম্মতি জানান। এরপরে মাস্ক পোস্ট করেন, জনতা রায় দিয়েছে নতুন একটি পার্টির প্রয়োজন আছে যা আশি শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করবে, এটাই নিয়তি। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সাময়িকী দে হিল জানিয়েছেন, ভোটের ফলাফল শেয়ার করে মাস্ক তার দলের নামও জানিয়ে দেন। যদিও দল গঠনের বিষয়ে স্পষ্ট কিছু না বললেও এ ঘোষণাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে আলোচনা। অনেকে বলেছেন মাস্ক সত্যি রাজনীতিতে আসছেন, অনেকেই বলেছেন মাস্ক সত্যি রাজনীতিতে আসছেন নাকি এটি তার কৌশলগত চরম তা এখনই বলা যাচ্ছে না। ঈদের দিনে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত আটত্রিশ। মুসলিমদের দুটি প্রধান ধর্মীয় উৎসবের একটি ঈদ উল আজহা বা কুরবানির ঈদ। মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে চাঁদ দেখার সাপেক্ষে শুক্রবার ঈদ উদযাপিত হয়। এই ধর্মীয় উৎসবের দিনে ফিলিস্তিনদের গাজায় দফায় দফায় হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে নিহত হয়েছেন আটত্রিশ জন। গাজা জরুরি পরিষেবা বিভাগ সিভিল ডিফেন্সের কর্মকর্তা এএফপিকে বলেন, সকাল থেকে ইসরায়েলি বাহিনীর অনেকগুলো হামলায় আটত্রিশ জন নিহত হয়েছেন। এর মধ্যে উত্তর গাজার জাবালিয়ায় এক হামলায় নিহত হয়েছেন এগারো জন। অবশ্য হাসপাতালগুলোর সূত্রের বরাত দিয়ে সকাল থেকে ইসরায়েলি হামলায় নিহতর সংখ্যা বিয়াল্লিশ বলে জানিয়েছে আল জাজিরা। খান ইউনিসের নামের হাসপাতালে একটি সূত্র জানিয়েছে, গাজার দক্ষিণ অঞ্চলীয় রাফার পশ্চিম ও উত্তরে ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ইসরায়েলি বাহিনীর গোলাবর্ষণে সাত ফিলিস্তিনি নিহত হন।
এ খবরের মধ্যে শুক্রবার গাজায় সব ধরনের ত্রাণ কার্যক্রম বন্ধ রাখার কথা জানিয়েছে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের জিএইচএফ পরিচালিত বিতর্কিত এই ফাউন্ডেশনের দেয়া ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে এখন পর্যন্ত একশো দশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার সরকারি গণমাধ্যম দপ্তর একথা জানিয়েছে। রাশিয়ায় সামরিক স্থাপনায় ড্রোন হামলার চেষ্টা, হামলাকারী নিহত। রাশিয়ায় একটি সামরিক স্থাপনায় ড্রোন হামলার চেষ্টাকালে এক ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়েছে। রুশ সংবাদ মাধ্যম the Moscow Times তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার রাশিয়ার ন্যাশনাল গার্ড এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। সংস্থাটি জানায়, হামলাকারীকে আটক করতে গেলে ওই অপরাধী সশস্ত্র প্রতিরোধ করে পরবর্তীতে তাকে নিষ্ক্রিয় করা হয়। সংস্থাটি থেকে প্রকাশিত এক ফুটেজে দেখা যায়, হুডি পরা এক মুখোশধারী ব্যক্তি মাঠের মধ্যে বসে রাশিয়ার সামরিক স্থাপনায় ড্রোন ও গ্রেনেড হামলার চেষ্টা করেছে। পরে সশস্ত্র নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাকে ধাওয়া করে, সূত্র the Moscow Times. Bharat সহ বিভিন্ন দেশে করোনার প্রকোপ বাড়ছে। গত মাসের শেষ দিক থেকে ভারতে কোভিড উনিশ আক্রান্তের সংখ্যা বাড়তে শুরু করেছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, দেশটির করোনায় আক্রান্ত রোগীর সংখ্যা এরই মধ্যে পাঁচ হাজার ছাড়িয়েছে। ভারতের পাশাপাশি অন্য কিছু দেশেও প্রকোপ বাড়ছে বলে খবর পাওয়া গেছে, খবর পিটিআইয়ের। চলতি বছর করোনার সংক্রমণ বৃদ্ধির খবর পাওয়া বেশ কয়েকটি দেশের মধ্যে ভারতই সর্বশেষ। ভাইরাসটিকে বিশ্বব্যাপী মহামারী ঘোষণা করার পাঁচ বছরের বেশি সময় পরও এর নতুন নতুন ভেরিয়েন্টের আবির্ভাব অব্যাহত রয়েছে। ভারতে এক সপ্তাহে করোনা রোগী বেড়েছে বারোশো শতাংশের বেশি। ভারতে করোনা আক্রান্তের সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে। মাত্র এক সপ্তাহের ব্যবধানে দেশটিতে সক্রিয় করোনা রোগী এক হাজার দুইশো শতাংশের চেয়ে বেশি বেড়েছে। রোববার সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, একত্রিশ মে পর্যন্ত ভারতের সক্রিয় কোভিড আক্রান্তের সংখ্যা তিন হাজার ছাড়িয়েছে। ভারতের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য অনুযায়ী শনিবার সকাল পর্যন্ত দেশটিতে তিন হাজার তিনশো পঁচানব্বই সক্রিয় করোনা ভাইরাস রোগী ছিলেন, যা গত সপ্তাহের তুলনায় প্রায় এক হাজার দুইশো শতাংশ বেশি। গত বাইশ মে ভারতের সক্রিয় করোনা রোগী ছিল দুইশো সাতান্ন আর ছাব্বিশ মে ছিল এক হাজার দশ জন। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহরে রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলা, নিহত তিন। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলায় অন্তত তিনজন নিহত এবং আরও একুশ জন আহত হয়েছেন।
শহরটির মেয়র ইহর তেরেখভ এ তথ্য জানান। আহত মানুষের মধ্যে দেড় মাসের একটি শিশু ও চোদ্দ বছরের এক কিশোরী রয়েছেন। আহত মানুষদের মধ্যে দেড় মাসের একটি শিশু ও চোদ্দ বছরের এক কিশোরী রয়েছে। মেয়র ইহর তেরেখভ জানান, খার্কিভ শহরের দিকে গতকাল শুক্রবার রাতে আটচল্লিশটি ড্রোন, দুইটি ক্ষেপণাস্ত্র এবং চারটি গ্লাইডিং বোমা ছুড়েছে রাশিয়া। প্রাথমিক প্রতিবেদনে জানা গেছে যে এ হামলায় আঠারোটি আবাসিক ভবন এবং আরও তেরোটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। মেয়র তেরেখভ এ হামলাকে উন্মুক্ত সন্ত্রাসবাদ হিসেবে উল্লেখ করে রাতে টেলিগ্রামে একাধিকবার হালনাগাদ তথ্য দিয়েছেন। তিনি বলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরুর পর তিনি বলেন রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরুর পর শহরটি এবার প্রথম সবচেয়ে বড় হামলার মুখে পড়েছে। গতকাল রাতের হামলার বিষয়ে মেয়র তেরেখভ বলেন, দেড় ঘন্টার মধ্যে কমপক্ষে চল্লিশটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। নতুন করে হামলার আশঙ্কায় ইউক্রেনের বিমান বাহিনী খার্কিভে ক্ষেপণাস্ত্র সতর্কতা জারি রেখেছে। রেশ কাটাতে না কাটাতে খার্কিভে এ নতুন হামলা চালানো হলো। ওই হামলায় ছয়জন নিহত এবং আশি জন আহত হন। রাশিয়ার দাবি, ইউক্রেনের সামরিক স্থাপনাগুলো এই হামলা লক্ষ্য ছিল। তারা এই হামলাকে কিয়েভ সরকারের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিশোধ হিসেবে উল্লেখ করেছে। এর আগে রাশিয়ার অভ্যন্তরে চারটি সামরিক ঘাঁটিতে কৌশলগত যুদ্ধ বিমান লক্ষ্য করে একাধিক ড্রোন হামলা চালায় ইউক্রেন। ইউক্রেনের নিরাপত্তা সংস্থা এসবিইউর দাবি, অপারেশন স্পাইডার্স ওয়েব নামের অভিযানে অন্তত চল্লিশটি রুশ যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত হয়। হামলার পাল্টা জবাবে রাশিয়া আক্রমণ আরও জোরদার করেছে। ইউক্রেনের ওই হামলার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ হামলার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছেন। পাকিস্তান দাঙ্গা বাঁধাতে চেয়েছিল, তার যোগ্য তার যোগ্য জবাব তারা পেয়েছে, জানিয়েছেন মোদি। জম্মু কাশ্মীরের মাটি থেকে এবার সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে তোপ দাগালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বললেন, মানবতা বিরোধী পাকিস্তান কাশ্মীরের পর্যটকের উপর আঘাত এনে দেশে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা সেই অপকর্মের যোগ্য জবাব পেয়েছে। কাশ্মীর উপত্যকায় চন্দ্রভাগা নদীর উপর বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর উদ্বোধন এবং পরে জম্মুর কাটরা।